আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, Moshiur Rahman Al Mamun ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রিয়দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা স্মৃতিশক্তি বৃদ্ধির দোয়া শিখব ইনশাআল্লাহ। স্মৃতিশক্তি বৃদ্ধির আমল বা দোয়া। স্মৃতিশক্তির দুর্বলতার কারণে অনেক শিক্ষার্থীকেই নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হয়। এক্ষেত্রে শিক্ষার্থী নিজে অথবা তার পিতামাতা প্রতিদিন প্রত্যেক নামাজের পর সূরা আলাম নাশরাহ পড়ে তার বুকে ফু দেবে। সূরা পাঠ করার শুরু ও শেষে একবার করে দরুদ শরীফ পড়বে। যদি শিক্ষার্থী বুঝমান হয়, তবে প্রতিবার পড়তে বসার সময় প্রত্যেক ক্লাসের শুরুতে আগে পরে দরুদ শরীফ সহ এ সূরা পড়ে নিজের বুকে ফু দেবে। সূরাটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। যে নিয়মিত এই আমল করবে, আল্লাহর রহমতে তার স্মৃতিশক্তি বাড়বে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।